আজকে অ্যান্টনিকে নিয়ে কথা বলতেই হবে। যেই রিয়াল বিটিস লা লিগাতে বার্সেলোনার কাছে 3-4 গোলে হারে, রিয়াল মাদ্রিদের কাছে 3-4 গোলে হারে, আর সেই রিয়াল বিটিসে অ্যান্তনি আসার পরে মাদ্রিদকে 2-1 গোলে হারাইছে। বার্সেলোনার সাথে আজকে রাতে বার্সেলোনার ঘরের মাঠে রিয়াল বিটিস 1-1 গোলে ড্র করছে। অ্যান্তনি ম্যানচেস্টার ইউনাইটেড থেকে এসে রিয়াল বিটিসের পুরো টিমটাই গুছিয়ে নিয়েছে। তো আমি একটা রিয়াল বিটিসের ক্লাবের পেজে পোস্ট দেখলাম, অ্যান্টনিকে গডের সাথে তুলনা করছে, মেসির সাথে তুলনা করছে। করাটা স্বাভাবিক, কারণ যে রিয়াল বিটিস সবার সাথে 2-3 গোলে করে করে হারতো, আর সেই রিয়াল বিটিস বিশ্বসেরা ক্লাব রিয়াল মাদ্রিদকে হারাইছে, বিশ্বসেরা ক্লাব বার্সেলোনাকে আজকে ঘরের মাঠে ড্র করছে। ভাই মানে বলার মতো না। অ্যান্তনি আসার পরে রিয়াল বিটিসের পরিবর্তন দেখে সকল ফুটবলাররা অবাক হয়ে গেছে যে আসলে অ্যান্তনি একটা গড। আর অ্যান্তনির যে একটা রেকর্ড করছিল ম্যানচেস্টার ইউনাইটেডে, ওটাও ভোলার মতো না। ওই জন্য অ্যান্তনিকে সবাই ভালোবেসে গড দিয়েছিল। আপনারা তো মেসিকে গড বলেন, কিন্তু ফুটবলের আসল গড যদি আপনারা বিবেচনা করতে যান তাহলে অ্যান্তনি। কারণ অ্যান্তনি শেষ হয়ে যাওয়া থেকে শুরু করে। আজকে রিয়াল বিটিসের এই অবস্থান শুধু অ্যান্তনির জন্য। রিয়াল বিটিসের এত ভালো পারফরমেন্স আজকে শুধু অ্যান্তনির জন্য, ব্রাজিলিয়ান অ্যান্তনি, যাকে ম্যানচেস্টার ইউনাইটেডে মূল্যই দেওয়া হতো না, আর এখন রিয়াল বিটিসে মূল স্ট্রাইকার হলো অ্যান্তনি। হ্যাঁ, এটাই হলো পরিবর্তন।